বিশ্ববাসী ভরসা পেয়েছে, ও যার মুখ দেখিয়া বিশ্ববাসী ভরসা পেয়েছে, যিনি উম্মতের গোনাহ মাফ করাবে ওয়াদা করেছে, যিনি উম্মতের গোনাহ মাফ করাবে ওয়াদা করেছে, ও যার জন্য খোদা সারা খোদাই সৃষ্টি করেছে, যার জন্য খোদা সারা খোদাই সৃষ্টি করেছে, সেই দয়ার নবী ধরার বুকে কদম রেখেছে, সেই দয়ার নবী ধরার বুকে কদম রেখেছে। মোর নবীর নামে দিল এত মারতাবা রাব্বানা, এ নবীর নাম জপিলে পাপে তাপের মুছে যায় গোনা, এ নবীর নাম জপিলে পাপে তাপের মুছে যায় গোনা। আর যারা আমার নবীর প্রেমে হয় গো দিবানা, ওগো যারা আমার নবীর প্রেমে হয় গো দিবানা, ওই জাহান্নামের আগুন কভু তাদের ছোবে না, ওই জাহান্নামের আগুন কভু তাদের ছোবে না। কেন? খোদা ওই আশিক সকলার, খোদা ওই আশিক সকলার সিনা নূরে ধুয়ে দিয়েছে, খোদা ওই আশিক সকলার সিনা নূরে ধুয়ে দিয়েছে, যারা একই মনে কলমা দরুদ পড়ে নিয়েছে, যারা একই মনে কলমা দরুদ পড়ে নিয়েছে, ও যার জন্য খোদা সারা খোদাই সৃষ্টি করেছে, যার জন্য খোদা সারা খোদাই সৃষ্টি করেছে, সেই দয়ার নবী ধরার বুকে কদম রেখেছে, সেই দয়ার নবী ধরার বুকে কদম রেখেছে। আমার দয়ার রাসূল এই দুনিয়াতে তেষট্টি বছর তিন দিন ছিলেন, যতদিন ছিলেন নিজের মন গড়া কথা কোনোদিন বলেননি, যেটা আল্লাহ বলিয়েছেন সেই কথাই তিনি প্রচার করেছেন। বলছে শুনুন, মুক্তিদাতা সব সময় যুক্তির কথা কয়, ওগো মুক্তিদাতা সব সময় যুক্তির কথা কয়, বলে যা বলি সব খোদার কথা আমার কথা নয়, বলে যা বলি সব খোদার কথা আমার কথা নয়। আর আমি দুনিয়াতে এসেছি দিতে আল্লাহর পরিচয়, আমি দুনিয়াতে এসেছি দিতে আল্লাহর পরিচয়, এক আল্লাহ ছাড়া কেউ করো না আর কারেও ভয়, এক আল্লাহ ছাড়া কেউ করো না আর কারেও ভয়। কেন? ওই রেজেক দৌলা, ওই রেজেক দৌলত মরণ হায়াত যার হাতে রয়েছে, ওই রেজেক দৌলত মরণ হায়াত যার হাতে রয়েছে, যিনি বিনা খুঁটিতে আসমান জমিন ভাসিয়ে রেখেছে, যিনি বিনা খুঁটিতে আসমান জমিন ভাসিয়ে রেখেছে, ও যার জন্য খোদা সারা খোদাই সৃষ্টি করেছে, যার জন্য খোদা সারা খোদাই সৃষ্টি করেছে, সেই দয়ার নবী ধরার বুকে কদম রেখেছে, সেই দয়ার নবী ধরার বুকে কদম রেখেছে, সেই দয়ার নবী ধরার বুকে কদম রেখেছে। যাই হোক, যাই হোক।